হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো বা ডিসকাস করব মেইনলি আপনাদের মধ্যে বর্তমানে যে বিষয়টা নিয়ে অনেক বেশি হচ্ছে চর্চা হচ্ছে বা কানাডার ভিজিট ভিসা নিয়ে যে বিষয়টা বর্তমানে অনেকের মধ্যেই চলছে, সেটা হচ্ছে যে কানাডার ভিসা রেশিও কমে গিয়েছে। তো আসলে বিষয়টা এরকম না, ভিসা রেশিও কমেনি, যেটা হয়েছে সেটা হচ্ছে তারা তাদের ভিসা দেওয়ার যে রিকোয়ারমেন্টটা আগে যেরকম ছিল বা সিস্টেমটা, সেটা থেকে কিছুটা একটু চেঞ্জ করেছে, বা যেই বিষয়গুলো আগে তারা একভাবে হচ্ছে অ্যানালাইসিস করতো সেগুলোকে আরেকটু ডিফারেন্ট ওয়েতে অ্যানালাইসিস করছে, এবং সে কারণে তাদের যে চেকিংটা, এই চেকিংয়ের প্রসেসটা একটু বেশি হয়ে গিয়েছে এবং রেজাল্ট আসতে একটু টাইম লাগছে। এবং যেটা হচ্ছে যে তাদের আগে যে ধরনের রিকোয়ারমেন্টসগুলো ছিল সেটা থেকে একটু চেঞ্জ হওয়ার কারণে চেঞ্জ রিকোয়ারমেন্টের সাথে যাদের অ্যাপ্লিকেশনটা ম্যাচ করছে তাদেরকেই তারা ভিসা দিচ্ছে আর বাকিদেরটা রিফিউজ হয়ে যাচ্ছে। সো এখন যেটা আপনাদের করতে হবে, যে সুযোগটা আপনারা নিতে পারেন, সেটা হচ্ছে তাদের চেঞ্জড যে অ্যানালাইসিসের প্রসেসটা, সেই প্রসেসের অ্যাকর্ডিংয়ে আপনারা কিন্তু আপনাদের প্রোফাইলটা রেডি করবেন এবং সেভাবে অ্যাপ্লিকেশন করলে কিন্তু আপনারা পুনরায় ভিসা পেয়ে যাবেন। এখন আপনাদের সাথে একটু শেয়ার করব বা ডিসকাস করব যে কি কি বিষয়গুলো খেয়াল রাখলে বা কোন কোন বিষয়টা চেঞ্জ হয়েছে, যেভাবে আপনি অ্যাপ্লাই করলে নতুন করে ভিসা পাওয়ার একটা সুযোগ থাকবে। ফার্স্ট অফ অল আপনার ফাইন্যান্সিয়াল বিষয়টা যদি আমি বলি, সেটা আগে যেরকম অনেকের হচ্ছে একটা অ্যামাউন্ট নির্ধারিত ছিল, যেমন ধরেন ফর এক্সাম্পল দশ লাখ যদি আপনার সেভিংসে থাকতো তাহলে তার দেখা যায় একটা যথেষ্ট অ্যামাউন্ট তারা ধরতো। সেক্ষেত্রে কিন্তু এই রিকোয়ারমেন্টটা হাই হয়ে গিয়েছে, এখন আর টেন ল্যাক্সে হচ্ছে না, এখন তার ডাবল যদি হয় সেটা বেটার। সো এটা কিন্তু এক্স্যাক্টলি যে টেন লাখই হবে এমন না, আমি একটা এক্সাম্পলের জন্য বললাম যে এটা বাড়াতে হবে। নেক্সট হচ্ছে গিয়ে আপনার যে প্রফেশনাল এস্টাবলিশমেন্ট, এটা একটু স্ট্রং করতে হবে। আগে যেমন জবের ক্ষেত্রে হচ্ছে গিয়ে অনেকের মোটামুটি একটা প্রোফাইল থাকলে হয়ে যেত, এখন কিন্তু তারা বিজনেসটাকে বেশি প্রায়োরিটি দিচ্ছে, প্লাস জবটাও হচ্ছে গিয়ে ওরকম স্ট্রং একটা আপনার প্রোফাইল থাকতে হবে। খুব ইজিয়ার যদি হয় যে আপনি অল্প কিছুদিনের জন্য জব করছেন এবং অ্যাপ্লাই করছেন, সেক্ষেত্রে একটু প্রবলেম হতে পারে, বাট আপনার প্রফেশন, আপনি জব করেন, বিজনেস করেন, যেটাই করেন, এটা একটা এস্টাবলিশড হতে হবে, স্ট্রং হতে হবে। নাম্বার থ্রি হচ্ছে আপনার যে আদার্স হচ্ছে গিয়ে ডকুমেন্টসগুলোর মধ্যে, যেমন আপনার ফ্যামিলি টাইসটা, ফ্যামিলি টাইসটা কিন্তু তারা এখন খুব বেশি ইম্পর্টেন্স দিচ্ছে। যেমন আপনি আপনার ফ্যামিলি সম্পর্কে আপনার যে একটা ফ্যামিলি ফর্ম রয়েছে সেখানে যথেষ্ট হচ্ছে ইনফরমেশন আপনি দেননি, অথবা আপনার কভার লেটারে আপনার ফ্যামিলি সম্পর্কে ওরকম কিছুই নেই, অথবা আপনার টোটাল প্রোফাইলের মধ্যেই আপনার হচ্ছে ফ্যামিলি, ফ্যামিলি বলতে আপনি যদি ম্যারিড হন আপনার ওয়াইফ, আপনার চিলড্রেন থাকলে চিলড্রেন, দেন হচ্ছে আপনার প্যারেন্টস, আপনার সিবলিংস মানে আপনার ভাই বোন সম্পর্কে কোথাও কোনো কিছু যদি মেনশন না করেন, এই জিনিসগুলো তারা হচ্ছে গিয়ে কিছুটা হচ্ছে নেগেটিভ ওয়েতে নিয়ে থাকে। সো এই ক্ষেত্রে তাদের যেটা করতে হবে, আপনার ফ্যামিলি টাইসটাকেও খুব স্ট্রংলি প্রেজেন্ট করতে হবে আপনার ভিসা অ্যাপ্লিকেশনের মধ্যে। সো যখন আপনারা এই বিষয়গুলোকে একটু প্রপারলি এমফাসাইজ করবেন এবং সব মিলে হচ্ছে কি একটা প্রপার প্রোফাইল ক্রিয়েট করে অ্যাপ্লিকেশনটা করবেন, তখন কিন্তু আপনাদের ভিসা পাওয়ার যে সুযোগটা বা চান্সটা অনেক বেশি বেড়ে যাবে। সো I hope আপনাদের আমি বোঝাতে পেরেছি যে কিভাবে আপনারা এই সুযোগটা নিতে পারেন, অ্যান্ড নেক্সট টাইম অ্যাপ্লাই করলে ডেফিনেটলি এভাবেই হচ্ছে আপনাদের অ্যাপ্লাই করতে হবে। এছাড়াও ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত যে কোনো হেল্পের জন্য বা তথ্যের জন্য ডেফিনেটলি আমাদের অফিস ভিজিট করতে হবে অথবা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।